ওম অর্ধ মঙ্গলে বাং পশ্চান্তি ভাবনম ওম সর্বচরস্থিতায় ওম দেব চরণ পশ্চান্তিতম ওম সরস্বতী দেবী স্বাহা ওম দেব চরণ মঙ্গলে।
সরস্বতী পুজোর শুভেচ্ছা কামনায় সকল ছাত্রছাত্রীদের পাশে, সমস্ত ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক Gopal sarkar.
সরস্বতী দেবী অদত্র মঙ্গলে বাং দিবাচরণাসি সর্বচরণ ইয়া পশ্চান্তি ভাবনম তন্ত্র মঙ্গলম হংসরাজ অদস্ত্র মঙ্গলম চক্ষুদার গর্বণম চচ্ছ নায়িত বসন্ত মঙ্গলে সরস্বতী দেবী সর্বচন্দ্র দেবভান। এইটা নব সরস্বতী দেবী চৈত্র মঙ্গলা বসন্ত ভব দেব চরণমান সরস্বতী দেবী চরণাসু ভক্তি রূপে নমস্তুতে। ঠিক আছে। অদস্য মঙ্গল্য বিদ্যামন্দির অধ্য সহিত পরস্থিতম ওম সরস্বতী দেবী সর্বচরণে বসন্ত ভাবতুভ্যয় নমস্তুতে। ওম নমা নমঃ পশ্চান্তি ভাবনম অখণ্ড দেব চরণাসি পরস্থিতম ওম তচ্ছ নাইত মাং মঙ্গল্যে দেব চরণাসিতে ওম সর্বচরণ মঙ্গল্যে মাং প্রভাচনম সর্বচরণ পশ্চান্তি ভাব দেবভ্যায় নমস্তুতে। নম নিত্যাং নম দেবাম্বিত মঙ্গল্যে বাং নম সর্বারুদ্ধ মঙ্গল্যে দেব চৈব পরস্থিত মঙ্গল্যে বাং ওম চৈব চরস্থিত মঙ্গল্যে সর্বারাধ্য সহিতে ওম সরস্বতী দেবী সর্বচরস্থিত অধ্যায় নমস্তুতে।
বলো। আচ্ছা, হ্যাঁ মা, এই তো। এই যে, এই যে, এই যে,
বলো ক। ওম চৈব চলধ্য মঙ্গলে ওম সর্বারজস্ব মঙ্গলে ওম সরস্বতী দেবী স্বাহা। ওম রজস্ব মঙ্গলে দেব চরণস্য ওম সরস্বতী দেবী স্বাহা। ওম চৈব চলধ্য মঙ্গলে এবং দেবা সরস্বতী ওম সরস্বতী দেবী স্বাহা। ওম দেব চরস্ব মাং ভবায়ম অরধ্য মঙ্গলে পরস্থিতম ওম সরধ্য মঙ্গলে সরস্বতী দেবী স্বাহা। ওম সর্বচরস্য মঙ্গলে এবং দেব সরম ওম অগস্ত্য মঙ্গলে ওম সরস্বতী দেবী স্বাহা। ওম সরস্ব মঙ্গলে এবং পরস্থিতম ওম সরস্বতী দেবী স্বাহা। ওম সর্বচরস্য মঙ্গলে এবং দেবাচরম ওম সরস্বতী দেবী স্বাহা। ওম সর্বচরণ মাং দেবাপরস্থম ওম সরস্বতী দেবী স্বাহা। ওম দেব মাং সর্বাস্থিতা ওম অর্ধ মঙ্গলে মাং পশ্চান্তি ভাবুরম ওম সর্বচরস্থিতায় ওম দেব চরণ পশ্চাদিতম ওম সরস্বতী দেবী স্বাহা। কুচ যোগে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আপনার ফুলটাকে রাখুন, হ্যাঁ, লাস্টে দেবেন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। ছেড়ে দাও, দেখে দাও। আবার শোনো বাবা, তোমাদের একটা কথা বলি, মন দিয়ে শুনবে। আমরা সবাই পুজো করি না, সরস্বতী পুজো। আমরা ভাবি কি সরস্বতী পুজোর অঞ্জলি মন্ত্র হচ্ছে মনে হয় জয় জয় দেবী, না? সরস্বতী পুজোর মন্ত্র জয় জয় দেবী হবে না। সরস্বতী পুজোর মন্ত্র পুষ্পাঞ্জলি মন্ত্র কি জানো? এবার তোমাদের আমি বলবো, বলো। নম নিত্যাং বেদে বেদাঙ্গ বিদ্যা স্থনভ্য এ বচ, হ্যাঁ এ বচ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বা নমস্তুতে। এটা হচ্ছে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। আর যেটা আমরা বলি জয় জয়, এবার সবাই হাত জোড় করবে, এটা হচ্ছে প্রণামী মন্ত্র। বলবে ফুল নিয়ে, ওই ফুলটা নিয়ে, ওই ফুলটা নিয়ে। আচ্ছা, এবার বলো, এবার সরস্বতী পূজা প্রণয় মন্ত্রটা বলো। বলো, জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগে শোভিত।
দেখা যাক এক দেশলাই কাঠিতে কতগুলো মোমবাতি জ্বালাতে পারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11টা মোমবাতি জ্বালিয়েছে রূপম বিশ্বাস। ছবি মজুমদার। 9, 10, 11, হাজারো মোমবাতি জ্বলুক সৌরভের ভবিষ্যৎময় উজ্জ্বল জীবনে। বাবাই বিশ্বাস আগে হাড়ি ফাটিয়ে গেছে, এবার মোমবাতি রোশনাইয়ে পূজা মণ্ডপ আলোকিত করবে। স্নেহা মজুমদার, দেবী সরস্বতীর বাহন কি? তা হাঁস তো দেখতে পাচ্ছি না, হাঁসটা কোথায়?
চলে গেছে।
বা হাঁস পুকুরে দেবী সরস্বতী এখানে। তো এবার আমরা জেনে নেব এই ছোট্ট লক্ষ্মী প্রতিমার আসল নাম কি?
নাম বলো, তোমার নাম?
কৌশানী পাল। খুব সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারিতে পড়ে। এই লক্ষ্মী প্রতিমার সাজে সন্তুষ্ট হয়ে সিলিন্ডার মিথুন সরকার ওকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। প্রত্যেকের কাছে করতালি আশা করব এই লক্ষ্মী প্রতিমা যেন আজকের দিনের সরস্বতী প্রতিমা হয়ে উঠতে পারে। আগে সরস্বতী, তারপর লক্ষ্মী। খুব সুন্দর, সত্যি মন ভরে গেল। আশা করি এর পরের বছর আবারও নতুন রূপে আমাদের এই মঞ্চে উপস্থাপন করবে। পুরোহিতকেও দক্ষিণা দিয়ে পুরস্কৃত করেছে।
বউ কার আর ওষুধ খাওয়াচ্ছে কে? এটা আমার বউ। তুই তো মদ খাচ্ছিস, মদ খেতে পারছে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। আমি বুঝবো।
তবে যে স্বামী সে মদ খাওয়ায় না, সে ওষুধ খাওয়ায়, তো এখানে ধরে নেওয়া হয় পটু মাতালের বউ। পটলাকে বলবো এখান থেকে পটল কাটো, পটল ডাঙায় পাঠিয়ে দেওয়া হবে। বউকে ওষুধ খাওয়াচ্ছ আর তুমি মদ খাওয়াচ্ছ, মাতলামির জায়গা পাও না। প্রিয়াঙ্কাও গিরিবালা হাই স্কুলের ছাত্রী, ওকেও মেডেল এবং ফাইল দিয়ে সম্মানিত করলো। প্রত্যেককে বলবো একটু লাইন দিয়ে দাঁড়াতে। এই নমস্কার করতে হবে, নমস্কার করতে হবে।
এই যে এই মধ্যে এই সাইডে নিয়ে আসতে হবে, পুরো ঘুমেছিল। ছিল না। ও দা, আমি আসবো, ভিডিও অফ করে দেবো।